এটি হোভারক্রাফট, ব্রিটিশদের তৈরি অনন্য এক বাহন, যার অদ্বিতীয় আজ পর্যন্ত তৈরি হয়নি। দুরন্ত সাগর, নিষ্ঠুর মরুভূমি, কাদামাখা জলা অথবা তুষার রাজ্য, এমন জায়গায় যেখানে সাধারণ নৌযান যাওয়া অসম্ভব, সেখানেই অনায়াসে পৌঁছতে পারে অদ্ভুত এই বাহন। এই বাহনের জন্য লাগে না কোনো রাস্তা, লাগে না কোনো নির্দিষ্ট নৌপথ। যেখানেই প্রয়োজন সেখানেই অনায়াসে পৌঁছতে পারে অদ্ভুত এই বাহন। যাত্রী পরিবহন, নৌবাহিনী, সামরিক বাহিনী, উদ্ধার তৎপরতা, কোথায় ছিল না এই হোভারক্রাফট। গত শতাব্দীতে যানবাহন জগতের এক বিস্ময়কর আবিষ্কার ছিল এটি। ওভারক্রাফটের কোনো চাকা থাকে না, বরং নিচের দিকে থাকে বায়ু ভর্তি রাবারের কুশন, যার ভেতর দিয়ে প্রচণ্ড বেগে বায়ু প্রবাহ দেওয়া হয়। ফলে এটি মাটির সাথে লেগে না থেকে কিছুটা বাতাসে ভাসতে থাকে। আর এই প্রক্রিয়ার কারণে ঘর্ষণ না হওয়ায় অতি দ্রুত বেগে যে কোনো দিকেই এগোতে পারে এটি। এক বা একাধিক শক্তিশালী ইঞ্জিন বিমানের মতোই বাতাসকে ঠেলে সামনের দিকে এগিয়ে নিয়ে যায় এটিকে। মূলত হোভারক্রাফট আবিষ্কার করে ব্রিটিশরা, পরবর্তীতে আমেরিকানরা এটিকে অনন্য উচ্চতায় নিয়ে যায়। আজ জানাবো বিশ্বের সবচেয়ে বড় কয়েকটি ওভারক্রাফটের ইতিহাস। SRN4 MK3 এ যাবৎকালে তৈরি হওয়া সবচেয়ে বড় যাত্রীবাহী হোভারক্রাফট। 1968 সালে প্রথম সার্ভিসে আসা এই হোভারক্রাফট অবসর নেয় 2000 সালে। ব্রিটিশ হোভারক্রাফট কর্পোরেশন এই ধরনের 6টি যান তৈরি করে। 320 টন ওজনের এই ওভারক্রাফটগুলো লম্বায় ছিল 180 ফুট। 418 জন যাত্রী 60টি গাড়ি নিয়ে 130 কিলোমিটার গতিতে ছুটতে পারত অদ্ভুত এই বাহন। এটির ছিল 4টি Rolls Royce gas turbine engine. English Channel পাড়ি দিয়ে প্রতিদিন ব্রিটেনের ডোরা থেকে ফ্রান্সের কালাইস রুটে 35 মিনিট নিয়মিত যাত্রা ছিল। এটি রাশিয়ান জোবার ক্লাস হোভারক্রাফট, এ যাবৎকালে তৈরি হওয়া সবচেয়ে বড় হোভারক্রাফট। 187 ফুট লম্বা এই ওভারক্রাফটগুলো মূলত রাশিয়ান নেভি ব্যবহার করত। 415 টন ওজনের এই দানব যানটি ছুটতে পারে 116 কিলোমিটার গতিতে। এর ভিতরে রয়েছে 400 স্কোয়ার মিটার পরিমাণ কার্গো ধারণের জায়গা। সামরিক যন্ত্রপাতি নিয়ে একটানা 560 কিলোমিটার পর্যন্ত যেতে পারে এটি। এছাড়া নানা ধরনের বিধ্বংসী সব অস্ত্রে সজ্জিত এই অদ্ভুত এই যান। 2000 সালের তথ্য অনুযায়ী একটি জোবার ক্লাস ওভারক্রাফটের দাম ছিল 655 কোটি টাকা। বর্তমানে এই ধরনের 10টি হোভারক্রাফট রাশিয়ান নেভি ব্যবহার করে। এই দুই ধরন ব্যতীত আরও অনেক ধরনের হোভারক্রাফট রয়েছে। আমেরিকা ব্রিটিশদের থেকে এই ধরনের প্রযুক্তি নিয়ে ওভারক্রাফটের ব্যাপক উন্নতি সাধন করে, যেগুলো এখন যুদ্ধক্ষেত্রের কঠিন পরিবেশে সবসময় ব্যবহার করে আসছে। আমেরিকান ওভারক্রাফটগুলো মূলত রাশিয়ান ওভারক্রাফটের চেয়ে অনেকটা ছোট।
87 ফুট লম্বা এই হোভারক্রাফটগুলো 75 কিলোমিটার গতিতে পাড়ি দিতে পারে 370 কিলোমিটার পথ। এগুলো পরিচালনা করার জন্য 5 জন ক্রু এবং প্রতি ঘন্টায় 1000 গ্যালন জ্বালানির প্রয়োজন হয়। আমেরিকান হোভারক্রাফটগুলোর প্রতিটির মূল্য 345 কোটি টাকা। এই পর্যন্ত 97টি হোভারক্রাফট তৈরি করা হয়েছে আমেরিকান নেভির জন্য। ভারতের কোস্টগার্ডে রয়েছে 18টি হোভারক্রাফট। এগুলো মূলত রাশিয়ানদের তৈরি। এই হোভারক্রাফটগুলো 15 জন ক্রু নিয়ে 92 কিলোমিটার গতিতে ছুটতে পারে। এই রকম আরও বিস্ময়কর আবিষ্কার জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।